মসজিদ কেন যান না? এই জালসা করেছেন, এই জালসা করা কি মুস্তাহাব? এই জালসা করা কি মুস্তাহাব, নেকির কাজ। কিন্তু যদি না করতেন তবে গুনাহ হতো, না করলে পাপ হবে না। যদি জালসার ব্যবস্থা না করেন তবে গুনাহ হবে না, পাপ হবে না। কিন্তু নামাজ যদি না পড়েন পাপ হবে না? হবে না? এই জোরে বলেন না, হবে। কত বড় পাপ, এত বড় পাপ হবে যে পাপ পৃথিবীতে মাপা যাবে না। নামাজ পড়া ফরজে আইন। আমি প্রথমেই হাদিস বলেছিলাম, কালেমার পর হলো ইবাদত চারটি, নামাজ, রোজা, হজ, যাকাত। এর মধ্যে দুটি ইবাদত হলো শারীরিক ইবাদত আর দুটি ইবাদত হলো আর্থিক ইবাদত। মনে রাখতে হবে, ঈমান ও আকীদা মজবুত করার পর, ঈমান ও আকীদা স্বচ্ছ রাখার পর, ঈমান ও আকীদা পরিষ্কার রাখার পর আপনাকে পাঁচ ওয়াক্ত পাবন্দি সহকারে নামাজ পড়তে হবে। নামাজ পড়া ফরজ মুসলমান। আপনি গাউসের মাজার শরীফ জিয়ারতে যান, খাজার মাজার শরীফ জিয়ারতে যান, রাজার মাজার শরীফ জিয়ারতে যান, আর যে আল্লাহর ওলির মাজার শরীফ জিয়ারতে যান, আর যেমনই পীরের নিকটে মুরিদ হন, নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজে আইন। আপনাকে মাহশারের দিন সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে। এ বেরাদার, পুরুষ যদি হয় তাকেও পড়তে হবে, নারী যদি হয় তাকেও পড়তে হবে, বৃদ্ধ যদি হয় তাকেও পড়তে হবে, বৃদ্ধা যদি হয় তাকেও পড়তে হবে, যুবক যদি হয় তাকেও পড়তে হবে, যুবতী যদি হয় তাকেও পড়তে হবে, ধনী যদি হয় তাকেও পড়তে হবে, গরিব যদি হয় তাকেও পড়তে হবে, শিক্ষিত যদি হয় তাকেও পড়তে হবে, অশিক্ষিত যদি হয় তাকেও পড়তে হবে। এক কথায় সর্বশ্রেণীর মুসলমানের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজে আইন। সুতরাং অনুরোধ করব, আবেদন করব, জালসাও করেন, নামাজও পড়েন, ওরুসও করেন, নামাজও পড়েন, শবে বারাতও করেন, নামাজও পড়েন, মুহররমও করেন, নামাজও পড়েন, মিলাদ কিয়ামও করেন, আর নামাজও পড়েন। হ্যাঁ, বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। এ বেরাদার, আপনি নবীকে যদি ভালোবাসতে চান তবে নামাজ ছাড়া নবীকে ভালোবাসা যাবে না। আপনাদের আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ, আর আমার নবীর জন্য ছিল 6 ওয়াক্তের নামাজ পড়া ফরজ।
নবীর জন্য কয় ওয়াক্তের নামাজ ছিল ফরজ? 6 ওয়াক্তের নামাজ পড়া ফরজ ছিল। এই 5 ওয়াক্তের নামাজ এবং আপনার তাহাজ্জুদের নামাজ নবীর জন্য ফরজ ছিল। মুসলমান যদি নবী হয়ে 6 ওয়াক্তের নামাজ যদি পড়েন, তো আমরা নবীর উম্মত হয়ে আমাদেরকে 5 ওয়াক্তের নামাজ পড়তে হবে না? হবে না? এ জোরে বলেন না, হবে। এ আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, আপনি 5 ওয়াক্ত নামাজ যদি পড়েন, আহা, আপনার দ্বারাতে খারাপ কাজ হবে না। আপনি নামাজ যদি পড়েন, আপনি চুরি করতে পাবেন না, বিবেকে বাধা দিবে। নামাজ যদি পড়েন আপনি জুয়া খেলতে পারবেন না, বিবেকে বাধা দিবে। আপনি নামাজ যদি পড়েন তবে ব্যভিচার করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। নামাজ যদি পড়েন তবে জুয়া খেলতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। যদি নামাজ যদি পড়েন লটারির টিকিট কাটতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। যদি নামাজ যদি পড়েন আপনি দাড়ি কাটতে পারবেন না, আপনাকে বিবেকে বাধা দিবে। যদি নামাজ যদি পড়েন সুদ খেতে পারবেন না, আপনাকে বিবেকে বাধা দিবে। যদি নামাজ যদি পড়েন তবে আজকে মদ পান করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। যদি নামাজ যদি পড়েন তা আপনি চুল্লু খেতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। নামাজ যদি পড়েন তা আপনি গাঁজা খেতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। নামাজ যদি পড়েন তা আপনি গাঁজা খেতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। নামাজ যদি পড়েন গীবাত করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। নামাজ যদি পড়েন পরনিন্দা করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। যদি নামাজ যদি পড়েন তবে হিংসা করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। আপনার নামাজ যদি পড়েন অন্য কাউর ক্ষতি করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। আপনি নামাজ যদি পড়েন অন্য কাউকে হত্যা করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে। আপনি নামাজ যদি পড়েন কারোর সঙ্গে অন্যায়ভাবে ঝগড়া করতে পারবেন না, আপনার বিবেকে বাধা দিবে।
রাসূলুল্লাহ।
মোহতারাম, কোরআন বলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কর্ম, বেহায়াই কর্ম থেকে বিরত রাখে। নামাজ বেহায়াই কর্ম থেকে, নোংরা কাজ থেকে মানুষকে বিরত রাখে। এই আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, এ নামাজ এত কঠিন। আপনাদেরকে একটা মশলা শুনিয়ে দিই। এ বেরাদার, একটা এই বাহারের শরিয়ত 20 খণ্ডে বিভক্ত, তাতে একটি মশলা আপনার বর্ণিত হয়েছে। কি মশলা? যে কোনো মহিলা যদি বাচ্চা প্রসবিত হয় শুকনো অবস্থায়, ব্লিডিং যদি না হয়, রক্তপাত যদি না হয়, অপবিত্র পানি যদি না আসে, শুকনো অবস্থাতে কোনো মহিলার বাচ্চা প্রসব যদি হয়, আর ওই অবস্থায় নামাজের যদি সময় হয়ে যায়, তো ওকে নামাজ পড়তে হবে।
কেমন করে পড়বে? বসে বসে পড়বে। যদি বাচ্চার মস্তক বেরিয়ে আসে, নিচে একটু গাড্ডা করবে, একটু গর্ত করবে, তাতে মস্তকটা রেখে দিয়ে ওই মহিলা বসে বসে নামাজ পড়বে, তবুও নামাজ মাপ নাই।
বেশ।
মুসলমান আপনারা জানেন প্রসবের কি ব্যথা, প্রসবের কি বেদনা, প্রসবের কি যন্ত্রণা। যে সময় বাচ্চা প্রসবিত হয় সেই সময় একজন মহিলার কলিজা ফেটে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে। ওই মহিলা সেই সময় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকে। ব্রাদারান ইসলাম, প্রসবের কি ব্যথা বেদনা একজন পুরুষ বলতে পারে না। জিজ্ঞাসা যদি করতে হয় একজন মাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন মহিলাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন নারীকে জিজ্ঞাসা করুন। যা বলার উদ্দেশ্য মুসলমান, এত ভয়ানক সমাতে যদি নামাজ পড়া ফরজ যদি হয়, তো মাথায় একটু ব্যথা হলে নামাজ মাফ হবে? একটু জ্বর হলে নামাজ মাফ হবে? শরীরে ব্যথা হলে নামাজ মাফ হবে? জি না মুসলমান। এই জন্য রব্বুল আলামিন বলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। সুতরাং নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? আছে। এ বিরাদার, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। আপনি এ নামাজ পাঁচ ওয়াক্তের নামাজ যদি পড়েন 50 ওয়াক্তের নামাজের সওয়াব পাবেন। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বুঝাচ্ছেন সাহাবীদেরকে। নবী আমার নিয়ে যেতেছেন, এই যেমন আপনার বৈশাখ মাস চলে গেল, চৈত্র মাস চলে গেল, দেখলেন না গাছের পাতাগুলো সব ঝরঝর ঝরঝর করে পড়ে গিয়ে নতুন পাতা আপনার গজাচ্ছে, গজালো। তো আমার আল্লাহ নবী কয়েকজন সাহাবীকে নিয়ে আপনার যেতেছেন, যেতে যেতে হাদিস শরীফ আপনার মিশকাত শরীফে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, আমার দয়ার নবীর গাছটাকে ধরলেন, গাছটাকে ধরে নড়ালেন, আর যেমন নড়ালেন সঙ্গে সঙ্গে পাতাগুলো ঝরঝর করে পড়ে গেল। আমার বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক নবী সাহাবীদেরকে নামাজ বুঝাতেছেন। এ বেরাদার, তো সাহাবীদেরকে বলেন, এ সাহাবীগণ দেখলে পাতাগুলো কিভাবে ঝরে গেল? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, নড়ানোতে পাতাগুলো ঝরে গেল। বলে শোনো, এই রকমই কোন মানুষ, আল্লাহর কোন বান্দা রাতে দিনে যদি পাঁচবার করে নামাজ যদি পড়ে, তার জীবনে কোনো গুনাহ থাকবে না।
তার জীবনে কোনো গুনাহ থাকবে না। আল্লাহর নবী বুঝাতেছেন। এ বেরাদার, আরেকটা হাদিস এসেছে, আমার দয়ার নবী সাহাবীদেরকে বুঝাতেছেন, এ সাহাবীগণ শোনো, কারো বাড়ির সামনে দিয়ে একটা নদী যদি প্রবাহিত হয়, কি একটু জোরে বলেন না, আর একটু জোরে বলে, নদী যদি প্রবাহিত হয় আর ওই নদীতে পাঁচবার করে গোসল যদি করে তো ওর শরীরে ময়লা মাটি থাকবে? তো সাহাবাই কেরামগণ বলছেন, লা ইয়া রাসূলুল্লাহ, পাঁচবার করে গোসল যদি করে তবে তার শরীরে ময়লা মাটি থাকবে না। বলে শোনো, এই রকমই কোন মানুষ যদি রাতে দিনে পাঁচবার করে নামাজ যদি পড়ে তার জীবনে কোনো গুনাহ থাকবে না।
বেশক।
ফিকার কিতাবে এসেছে, আল জামাতু সুন্নাতুন মুআক্কাদাতুন লিরিজাল, জামাত হলো সুন্নাতে মুআক্কাদা পুরুষদের জন্য, পুরুষদের জন্য সুন্নাতে মুআক্কাদা। হেদায়াতে লেখা আছে, তার বাইনে সূত্রে আপনার লেখা আছে কারিবুল ওয়াজিব, ওয়াজিবের কাছাকাছি। বিনা শারঈ কারণে যদি জামাত ত্যাগ করেন তো গুনাহ হবে, পাপ হবে। যে ব্যক্তি বিনা কারণে জামাত ত্যাগ করে শরঈ কারণে ছাড়া, তো ওই ব্যক্তি অভ্যস্ত যদি হয়ে যায় তবে ওই ব্যক্তি হলো ফাসেকে বলি, ওই ব্যক্তি হলো ফাসেকে বলি। আপনার ফতোয়ায়ে শামিতে লেখা আছে নামাজের অধ্যায়ে, কাল জামাত সুন্নাতুন মুআক্কাদাতুন লিরিজাল, যে জামাত হলো সুন্নাতে মুআক্কাদা পুরুষদের জন্য। সুতরাং কর জোরে অনুরোধ করব আপনাদেরকে যে বাতিলপন্থীগণ যেন আমাদের উপরে আঙ্গুল উঠাতে না পারে। আপনি সুন্নি জামাতের আকীদা বলির উপরে পাহাড়ের মতো স্থির থাকুন আর পাঁচ ওয়াক্ত পাবন্দি সহকারে জামাত সহকারে নামাজ আদায় করুন মুসলমান। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। আজি জানে মোহতারাম, কোরআন বলল মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও আর তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আজি জানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলাক আমাদেরকে তোহফা স্বরূপ দিয়েছেন। 50 ওয়াক্তের নামাজ ফরজ হয়েছিল, আল্লাহ নবী আমাদের জন্য মেরাজ শরীফে গিয়ে এনেছিলেন নাকি? মেরাজের তোহফা, এ তো আনন্দ চিত্তে আপনাদের আমাদের গ্রহণ করে নেওয়া দরকার। বিধর্মী এবং মুসলমানের পার্থক্য হচ্ছে একটা প্রাথমিকভাবে নামাজ।
তো অনেক মানুষ রেগে যায় আপনার নামাজের কথা বললে, অনেক মানুষ রেগে যায়, বলে মৌলভী সাহেব আর মুফতি সাহেব আর ওয়াজ পাইনে নামাজের কথা বলছে। কিন্তু এটা আমাদের দুর্বলতা। মসজিদ আবাদ করুন, মসজিদের টাইলস মার্বেলটা সৌন্দর্য নয়, মসজিদের প্রকৃত সৌন্দর্য হচ্ছে মুক্তাদি, প্রকৃত সৌন্দর্য মুক্তাদি। আলিয়ে মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা নামাজে যখন দাঁড়াতেন তার দুনিয়ার কোনো চিন্তা থাকতো না। একদা এক যুদ্ধের ময়দানে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে আপনার তীর বিঁধে গিয়েছে, বের করা সম্ভব হলো না। সাহাবায়ে কেরামগণ বলেন, আলীকে নামাজে দাঁড়াতে দাও, আলীকে নামাজে দাঁড়াতে দাও, ফাতেহে খাইবারকে নামাজে দাঁড়াতে দাও। তিনি নামাজে দাঁড়িয়েছেন, সাহাবায়ে কেরামগণ পা থেকে বিষাক্ত তীর বের করে নিয়েছেন। আলী বুঝতে পারেননি। নামাজ শেষ করে বলছেন, কি ব্যাপার, এত তোমরা হই হট্টগোল করতেছো কেন, তোমরা জমায়েত কেন হয়েছো? বলে, ইয়া আমিরাল মুমিনিন, আপনার পায়ে যে তীর বিঁধেছিল, আপনি নামাজ অবস্থায় ছিলেন, আপনার তীরটাকে আমরা বের করে নিয়েছি। এ ছিল আলী মুর্তজার নামাজ। জি ভাই বাবা, আমি মা বোন সকলের কাছে অনুরোধ করব যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন। আল্লাহর নবী মেরাজ শরীফে গিয়েও আমাদেরকে ভুলেননি। নবী আসার পথে বলছে, আল্লাহ আমার উম্মতের কি হবে? বলে, হাবিব তোমার উম্মতকে 50 ওয়াক্তের নামাজ দিলাম। একবার সুবহানাল্লাহ বলেন দেখি, জোরে বলেন। 50 ওয়াক্তের নামাজ। আমার নবী আনন্দ চিত্তে উম্মতের জন্য 50 ওয়াক্তের নামাজ নিয়ে ফিরে আসছেন পৃথিবীতে। কত ওয়াক্তের? 50 ওয়াক্তের। এখন পড়ি কয় ওয়াক্তের? আচ্ছা, 50 ওয়াক্তের যদি থাকতো বিজনেস করার টাইম পাওয়া যেত, বাজারে যাওয়ার সময় পাওয়া যেত, রাজনীতি করার সময় পাওয়া যেত না, খাওয়ারও সময়টা ঠিকভাবে পাওয়া যেত না 50 ওয়াক্তের নামাজ যদি থাকতো। জি, আমার দয়ার নবী আনন্দ চিত্তে নামাজ নিয়ে ফিরে আসছেন। সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন। উনা ফিরে আসার সময়, যাওয়ার সময় দেখা হয়েছে, আসার সময় আবার দেখা হচ্ছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো, উনি কিছু জিজ্ঞাসা করলেন না, কি নিয়ে এলেন, কি আল্লাহ দিলেন, কিছুই জিজ্ঞাসা করলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম উনি নামাজ নিয়ে চলে আসছেন। ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতেছিলেন। তো হযরত মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আকাশে যখন আসলেন, তো মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য কি নিয়ে আসলেন? দেওবন্দি ওয়াহাবির দল বলছে যে নবী ইলমে গায়ব জানে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এ ইমানের সঙ্গে বলেন তো, নবী ইলমে গায়ব জানেন না? জানেন না? জোরে বলতে হবে। নবী আমাদের নবী গায়বের সংবাদদাতা, আমাদের নবী গায়বের সংবাদদাতা। নবীকে গায়বের জ্ঞান কে শিখিয়েছেন? আল্লাহ। এই মোল্লার পেটে ব্যথা, ই ডাক্তারের পেটে ব্যথা, ই ডাবচোরের পেটে ব্যথা, ই রাজমিস্ত্রির পেটে ব্যথা, ই বিমল দাসের বেটা আপনার লেডিস মার্কার পেটে ব্যথা। আর নাবিকে ইলমে গায়ব দিয়েছেন খোদা, খোদা দিয়েছেন ইলমে গায়ব। কোরআন বলে ওয়াল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব আপনি যা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি।
রাসূলুল্লাহ।
আজি জানে মোহতারাম। তো মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ কি নিয়ে আসলেন? আহা, কুরবান জান মুসলমান। আমার দয়ার নবী বলছেন, হে মুসা, আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্তের নামাজকে ফরজ করেছে। তো মুসা আলাইহিস সালাম আমাদের পক্ষ থেকে আবেদন করছেন। মুসা আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার অভিজ্ঞতার কথা বলছি, আপনার উম্মাহ 50 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না, একটু আল্লাহর দরবারে গিয়ে একটু কম করে নিয়ে আসেন। আমাদের পক্ষ থেকে সুপারিশ করছেন হযরত মুসা আলাইহিস সালাম। আর এই আনাড়ি দল, আগাছার দল, ভুঁইফোড়ের দল বলতেছে নবী কাজে আসবে না, ওলি কাজে আসবে না, পীর কাজে আসবে না, বলে কেউই কাজে আসবে না, ওর গুরু কাজে আসবে, বলে কেউই কাজে আসবে না। এই নবী ওলিগণ কাজে আসবেন না? আসবেন না? আসবেন। মহাশারের দিন আপনাদের আমাদের জন্য সুপারিশ করবেন, আর তাদের সুপারিশে আল্লাহ তাআলা আমাদের মতন গুনাহগারদেরকে জান্নাত দিবেন। মুসলমান। তো মুসা আলাইহিস সালামের অনুরোধে আমার দয়ার নবী ফিরে গেলেন। আবার বলছে, আল্লাহ একটু কম করে দেন। আচ্ছা বলেন তো, এই আল্লাহ জানতেন না জানতেন না যে আমার বান্দা 50 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না? এই জানতেন না জানতেন না? জানতেন। নবী জানতেন না জানতেন না? জানতেন। তো আল্লাহ বললেন, হাবিব যাও, 5 কম করে দিলেন, 5 কম করে দিলেন, তাহলে থাকলো কত? 45। আবার আসলেন, মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ কত কম হলো? বলে 5। বলে আরেকবার যান। আবার গেলেন, আবার আল্লাহ 5 কম করে, এই যাওয়া আসা আরম্ভ হলো। আল্লাহ কাছে যান, আল্লাহকে দেখে নবী আসেন, আর মুসা আলাইহিস সালাম আমার নবীকে দেখেন। নবী আল্লাহকে দেখেন, আর মুসা আলাইহিস সালাম আমাদের নবীকে দেখে প্রাণ ঠান্ডা করে।
কারণ ও মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়েছিলেন খোদাকে দেখার জন্য, কিন্তু খোদাকে দেখা সম্ভব হয়নি। মুসা আলাইহিস সালাম বলেন, আরিনি আরিনি, আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ তোমাকে দেখতে চাই। রব্বুল আলামিন বলেন, লান তারানি, বলে মুসা তুমি আমাকে দেখতে পাবে না, তুমি আমাকে দেখতে পাবে না। ওই যে দেখার আশা, আকাঙ্ক্ষা, কামনা ছিল, আজকে ষষ্ঠ আকাশ অবস্থান করে মুসা আলাইহিস সালাম দিলের আশা, আকাঙ্ক্ষা, কামনাকে মিটাতেছেন মুসলমান। যে নবী দেখবে খোদাকে আর আমি দেখব নবীকে। যাওয়া আসা আরম্ভ হলো, 45 কম হলো, কত থাকলো? 5। তো মুসা আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ আর একবার যান। তো নবী বলছেন, মুসা আল্লাহর দরবারে যেতে আমাকে লজ্জাবোধ মনে হচ্ছে, কারণ আল্লাহ 50 ফরজ করেছিলেন, 45 কম করে দিলেন, 5 আছে, এরপরে আবার কি বলে যাব কম করাতে? একটু ভেবে দেখ, যদি আর একবার যেতেন তাহলে ঝামেলা থাকতো না, আমাকেও বলতে হতো না, আর আপনাদেরকেও মসজিদ করতে হতো না, আর সর্দার মুড়ল যারা তাদেরও আপনার কষ্ট হতো না, আর ইমামকেও আপনার খেতে দিতে হতো না। না কি বলছেন? সব ঝামেলা মিটে যেত। নবী আমার বলেন, এ মুসা, আল্লাহর দরবারে যেতে লজ্জাবোধ মনে হচ্ছে। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী বলেন, আল্লাহ আমার উম্মতের জন্য 50 ফরজ করেছিল, আল্লাহ 45 কম করলে তো সওয়াবও কি কম হলো? নামাজ কম হলো তো সওয়াবও কি কম হলো? রব্বুল আলামিন বলেন, বলে হাবিব তোমার উম্মতের জন্য 50 ওয়াক্তের নামাজ ফরজ করেছিলাম, 45 কম করেছি, কিন্তু সওয়াব কম করিনি। যেই 5 ওয়াক্তের নামাজি পড়লে 50 ওয়াক্তের নামাজের সওয়াব পাওয়া যাবে মুসলমান। এই জন্য অনুরোধ করি ভাই, সংসারও করেন, নামাজও পড়েন, রাজনীতি যদি করেন রাজনীতিও করেন, কিন্তু নামাজও পড়েন, ব্যবসা যদি করেন ব্যবসা করেন, কিন্তু নামাজও পড়েন, কৃষি কাজ যদি করেন কৃষি কাজও করেন, কিন্তু নামাজের সময় হলে নামাজও পড়েন। এ বেরাদার আল ইসলাম একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তাৎপর্যপূর্ণ ইবাদত, মাহাত্ম্যপূর্ণ ইবাদত, ফজিলতপূর্ণ ইবাদত, বরকতময় ইবাদত। আপনি নামাজ যদি পড়েন আপনার বাড়িতে রুজি রোজগারে বরকত হবে। এই নামাজ জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ বেরাদার, বহু ঈমান ও আকীদার ওয়াজ শুনছেন, আমাদের জালসাগুলিতে নামাজের একটু আলোচনাটা কমই হয়, কারণ এই দেওবন্দি ওয়াহাবিদের বাতিলের খণ্ডন করতে করতে টাইম পাস হয়ে যায়, কখন বলবো আপনার লাইন কেটে যায়।
দিয়ে আর আপনার বলা হয় না। একজন আল্লাহর ওলি ছিলেন হযরত ফরিদউদ্দিন গাঞ্জে শাকার রাহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর নবী বলেছেন বাচ্চার বয়স 7 বছর যদি হয় নামাজ পড়ার আদেশ করো, 8 বা 10 বছর বয়স যদি হয়ে যায় তাহলে এক চড় মারার যদি দরকার হয় মেরেও নামাজ পড়া। হযরত ফরিদউদ্দিন গাঞ্জে শাকার রাহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বয়স, মা বলতেছেন বেটা ফরিদ নামাজ পড়ো, নামাজের নিয়ম কানুন শিখিয়ে দিয়েছেন, কোরআন মাজিদ শিখিয়ে দিয়েছেন, নামাজের আহকাম আরকান শিখিয়ে দিয়েছেন, সব শিখিয়ে দিয়েছেন। মা বলতেছেন বেটা ফরিদ নামাজ পড়ো। তো বলছে মা নামাজ কার জন্য? বলে বেটা নামাজ আল্লাহর জন্য। তো বাচ্চা হালকা বয়স, তো ফরিদউদ্দিন গাঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি বলছেন জি মা নামাজ যদি পড়ি তো আল্লাহ কি দিবে? এই বাচ্চা মনে করছে নামাজ যদি পড়ে তাহলে আল্লাহর জন্য পড়ো, তো আল্লাহ কিছু দিবে, কিছু দেবে। তো বলছে মা কি দেবে? তো মা তো জানে বাচ্চা কি ভালোবাসে, তো মা বলছে বেটা নামাজ যদি পড়ো তো আল্লাহ চিনি খেতে দেবে, আল্লাহ চিনি খেতে দিবে। বাচ্চারা স্বাভাবিকভাবে সাধারণত মিষ্টি একটু পছন্দ করে, তো বলছে তাহলে মা নামাজও পড়বো আর চিনিও খাবো। আহা বেটাকে হযরত ফরিদউদ্দিন গাঞ্জে শাকারকে মা ওযু করা পানি দিয়ে আপনার ওযু করছে, আর এদিকে মুসাল্লা মা বিছিয়ে দিয়ে একটা চিনির পুরিয়া করে মুসাল্লার নিচে রেখে দিয়েছেন। নামাজ পড়ে বলছে মা চিনি, তো মা বলছে বেটা মুসাল্লা উঠা দেখো। তো মুসাল্লা উঠিয়ে দেখছেন চিনির পুরিয়া, খুব আনন্দিত। এইভাবে নামাজ পড়েন, খুব ছোট্ট করে বলছি, এইভাবে মা প্রতি ওয়াক্তে চিনির পুরিয়া করে রাখেন আর নামাজ পড়েন আর চিনি খান। এই করতে করতে কিছুদিন পর বন্ধুদের সঙ্গে ছেলেদের সঙ্গে একটু বাইরে খেলতে গিয়েছে, আপনার নামাজের সময় হয়ে গিয়েছে, আজান দিতেছে মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন আজান দিতেছে, ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি দৌড়তে আরম্ভ করেছেন যে আজান হয়ে গিয়েছে মানে নামাজ পড়তে হবে। এসে দেখছেন একটা নদী, তো নদীতে বসে গিয়ে ওযু করে বাড়ি এসে যাই নামাজ নিয়ে বিছিয়ে নামাজে দাঁড় হচ্ছেন। তো মা বলছে বেটা ফরিদ, বেটা ওযু করবে না? তো বলছে মা আজকে ওযু আমি করে এসেছি। বলে মা ওযু আজকে করে এসেছি। বেটা ফরিদ মুসাল্লাতে দাঁড়িয়েছে, নামাজ পড়তেছে, এইদিকে মা সাজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদছেন, আল্লাহ আল্লাহ তুমি আমার ইজ্জত কাজ রক্ষা করে নিও আল্লাহ, কারণ প্রতিদিন বেটা ওযু করে আর আমি মুসাল্লা বিছিয়ে চিনির পুরিয়া রেখে দিই, আজকে বেটা নিজেই ওযু করে এসে মুসাল্লা বিছিয়ে নামাজে দাঁড়িয়েছে, আজকে চিনি যদি না পায় তো বলবে মা আল্লাহ তো চিনি রাখতো না, এটা তো তোমার কাজ।
এটা তো তোমার কাজ। আল্লাহ তুমি আমার ইজ্জতকে রক্ষা করে নিও, আল্লাহ তুমি গাফুরুর রাহিম রহমানুর রাহিম, আল্লাহ তুমি ইজ্জতকে রক্ষা করে নিও, আল্লাহ ইজ্জতকে রক্ষা করে নিও। মা তাহাজ্জুদ গুজার মা চোখের জল প্রবাহিত করে খোদার জন্য সাজদায় পড়ে পড়ে দোয়া করতেছেন। এদিকে ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তেছেন। মুসলমান, নামাজ শেষ হলো, মা বলে ডাক দিয়েছেন, মা সাজদা উঠিয়েছেন। তো বলছে মা চিনি? বলে বেটা মুসাল্লা উঠাও। আল্লাহর উপরে কি ভরসা, আল্লাহর উপরে কি তাওয়াক্কুল। এ বেরাদার একটু চিন্তা করে দেখবেন আজকে ফরিদউদ্দিন গঞ্জে শাকারের মা কেমন ভাবে ছেলেকে নামাজি করতেছেন, কেমন ভাবে পরহেজগার করতেছেন, কেমন ভাবে ধর্মপরায়ণ করতেছেন, কেমন ভাবে সত্যতার শিক্ষা দিতেছেন, কেমন ভাবে আজকে ওলি বানাতেছেন, একটু চিন্তা করে দেখবেন। আল্লাহর উপরে ভরসা রেখে বলছে বেটা মুসাল্লা উঠাও। তো প্রতিদিনের ন্যায় মুসাল্লা উঠিয়ে দেখছেন যে মুসাল্লার নিচে একটা গর্ত, আর গর্তটা চিনিতে পরিপূর্ণ হয়ে রয়েছে। মা বেটাকে দেখতেছে, বেটা মাকে দেখতেছে। মা বলতেছেন বেটা চিনি পাওয়া গেল না? তো বলছে মা হ্যাঁ পাওয়া গেছে, তবে আজকে আলাদা রকমের চিনি। বলে কেমন বেটা? বলে প্রতিদিন চিনির পুরিয়া পায়, আর আজকে মা দেখছে একটা গর্ত হয়েছে, আর ওই গর্তটা চিনিতে পরিপূর্ণ হয়ে রয়েছে। মা সঙ্গে সঙ্গে শুকরিয়ার সাজদা আদায় করে বলেন, বলে বেটা ফরিদ, প্রতিদিন তোমার মা রাখতো, এই জন্য চিনির পুরিয়া, আজকে স্বয়ং খোদা রেখেছে, এই জন্য চিনির গর্ত তৈরি হয়ে গিয়েছে। বেরাদার, এইভাবে বেটাকে নামাজি বানিয়েছেন, ওলি হয়েছেন। সুতরাং আমাদেরও ছেলে মেয়েদেরকে নামাজি করার দরকার আছে না নাই? এ জোরে বলেন না। তাহলে ছেলে মেয়েদেরকে নামাজি করতে হলে নিজেরা নামাজি হতে হবে। বেরাদার আল ইসলাম, শেষ অনুরোধ করে আর দুই একটি কথা বলি। এ বেরাদার একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।